নমস্কার, পয়লা বৈশাখের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পুরো বছর সবাইকার খুব ভালো কাটুক এই প্রার্থনা করি ভগবানের কাছে। আর আজকের ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ব্লগটি আজকে পোস্ট করলেও এই ব্লগটি ছিল ঈদের সময়। ঈদের সময় Gulf কান্ট্রিতে একটা বড় উৎসব বলা যায়। অনেক দিন অফিস ছুটি থাকে। অফিস যেহেতু ছুটি থাকে তাই এই সময় চারিদিকে ঘোরাঘুরি, পিকনিক এসব চলতেই থাকে। সেরকমই একটা পিকনিকের ছোট্ট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ঈদের এই পিকনিকের মেনুতে প্রথমেই আমাদের ছিল নুডলস আর ফুচকা। এখানে ফুচকা খুব একটা পাওয়া যায় না, মানে পানিপুরি পাওয়া যায়, যেগুলো আমাদের বাঙালিদের খুব একটা পছন্দ হয় না। আর তারপর দুপুরের মেনুতে ছিল অনেক কিছু, মানে চিকেন, মাটন, সবজি, স্যালাড, আরও আরও অনেক কিছু ছিল দুপুরের মেনুতে। তারই প্রস্তুতি এখানে চলছে। পিকনিকটা ছিল পুরো দিনের, মানে সকাল থেকে রাতের ডিনার পর্যন্ত। সবাই সেখানেই স্নান করছে, সুইমিং পুল বুক করা হয়েছিল, তাই সবাই বাচ্চা বড় সবাই সেখানেই স্নান হয়েছে। রাতে গ্রিল ডিনার হয়েছে, তারপর আমাদের পিকনিক শেষ হয়েছে। এরকমভাবেই ঈদের দিনগুলো কাটিয়েছি আমরা।